লিখতাম না, চলিত ভাষা লিখতাম। আমার আব্বার সঙ্গে যখন আমি কথা বলতাম তিনি বাংলা ভাষাতে কথা বলতেন। এখন আপনি খেয়াল করে দেখবেন কোন একটা প্রজন্মের, এই তরুণ প্রজন্মের সঙ্গে যখন কথা বলবেন, অধিকাংশ, সবার কথা বলছি না, কেমন আছো? মাশাআল্লাহ। তুমি কি ভাত খাবে? ইনশাআল্লাহ। তুমি সুস্থ আছো তো? জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে কি? তুমি কি বল, আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি কি ভালো আছো, তুমি বলছো আলহামদুলিল্লাহ, মানে কি? তুমি বলো আমাকে যে আমি ভালো পাই, ভাইয়া ভালো আছি, কিংবা আঙ্কেল ভালো আছে। আমার মা চিরকাল, আমি যখন তার সঙ্গে কথা বলছি, মা কেমন আছেন? ভালো আছি বাবা। তিনি কি দুদকে যাবেন? তিনি তো দুদকে যাবেন না, তিনি বাংলা ভাষায় কথা বলেছেন। কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমি সাখাওয়াত Al Rawabi B D থেকে বলতেছি। এই গর্দভটার, তার নাম যেটাই হোক, নামটা তার আমি মুখে উচ্চারণ করতেছি না। এই গর্দভটার, এটার নাম হলো গর্দভ, বাংলা ভাষার বড় একটা গর্দভ। সে শিক্ষিত, উচ্চ শিক্ষিত, কিন্তু এই শিক্ষার তো দাম নাই, তার এই শিক্ষার দাম নাই। দাম দিয়ে কি হবে? তার এই দাম দিয়ে দুনিয়াতে হয়তো সে ভাইরাল হওয়ার জন্য, হয়তো সে কোনো মানুষের কাছে বড় হওয়ার জন্য সে ইসলামকে ব্যঙ্গ করতেছে। সে ইসলামের বাণীগুলা, যেই ইসলাম, যেই দিন, যেই ইসলামটা প্রতিষ্ঠা করার জন্য আমার নবী, আমাদের সাহাবীরা বিভিন্ন যুদ্ধে তারা রক্ত দিছে, বদরে রক্ত দিছে, ওহুদে রক্ত দিছে, খন্দকে রক্ত দিছে, তায়েফের ময়দানে আমার নবী রক্ত জড়াইছে, যে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য, সেই ইসলামকে তারা ব্যঙ্গ করতেছে। ইসলামের কথাগুলা, ইসলামের বাণীগুলা তারা ব্যঙ্গ করতেছে যে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দটার অর্থ কি? আলহামদুলিল্লাহ, আমি আমি প্রশংসা করতেছি যে আলহামদুলিল্লাহ, আমি আমার মন থেকে, আমার অন্তর থেকে, আমার হৃদয় থেকে আমি বলতেছি আলহামদুলিল্লাহ, যে আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করছি করতেছি আল্লাহ। আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর কাছে সব সময় আমার মাথা নত। আমার আমার এই কপাল, আমার এই নাক, নাক দিয়ে আমি প্রতিদিন সিগনেচার করি। আমি আল্লাহর আল্লাহর দরবারে প্রতিদিন আমি সিজদা দিয়া আমি সিগনেচার করি যে সিজদা দিতেছি আল্লাহকে। আমার এই কপাল শুধু আল্লাহর জন্য, আমার এই কপালটা নত হয়। সেই ইসলামকে সে ব্যঙ্গ করতেছে শুধু ভাইরাল হওয়ার জন্য, অন্য আর কিছু না। বাংলা ভাষা কি বাংলা ভাষা বুঝে সে? বাংলা ভাষা কি বুঝে, কি বুঝে সে এরকম বাংলা ভাষা কথা বলতেছে? বাংলা ভাষা আমাদেরকে শিখাইতেছে। বাংলাকে আমি যে এই চেয়ারটার মধ্যে বসে রয়েছি, এই চেয়ারটাকে আমি, চেয়ারটার নাম কি আমি কেউ বললো, আমার সন্তান যখন বলবে তখন আমি সে বুঝবে না, কারণ আমি সারা জীবন বলি এসেছি এটা চেয়ার।
আমি যে টেবিলটার মধ্যে সামনে টেবিলটা রাখা আমি কথা বলতেছি, আমার এই টেবিলটা, এটা টেবিল বলে আমি চিনি, আমি এটা বেঞ্চ বলে চিনি না। এটা আমার ছোটবেলার একটা কথা বলি, আমার জ্যাঠাই বলছিল যে আমাকে, আমি ছোট ছিলাম, অনেক ছোট, বয়স ছিল হয়তো ছয় সাত বছর আট বছর। তখন আমার জ্যাঠা বলতেছিল, আমার জ্যাঠার নাম দৌলত আহমদ। আমার জ্যাঠা হয়তো আমার এলাকার মানুষ দেখলে ভিডিওটা হয়তো চিনবেন। আমার জ্যাঠা বলছিল যে ধর এই মেজটা মেজের উপর এরিয়ায়, এটা হলো খাস বাংলা কথা, বাংলা শব্দ। মেজটা মেজের উপর এরিয়া, অর্থাৎ দিয়া সলাই, আমাদের আঞ্চলিক ভাষা মেজ বলে আর কি, দিয়া সলাই, দিয়া সলাইটা মেজের উপর এরিয়া। এটা আমার জ্যাঠা বলছেন। আমি জিজ্ঞেস করি যে এটা কি বলছেন, এটা এটা কি? আবারও বলছে যে মেজটা মেজের উপর এরিয়া। এখন বাংলা আমি বুঝি না, এটা তো বাংলা। এই যে বেঞ্চটা, বেঞ্চ মেজ, মেজ বেঞ্চ, বেঞ্চের উপর এরিয়া, এরিয়া মানে রাখিয়া। তা আমি প্রশ্ন করি কি, তখন আমার জ্যাঠা বলছিল, পরে গরম হইয়া বলতেছে যে কি মেজটা টেবিলের উপর থুইয়া। টেবিল বলার পরে আমি বুঝছি, হ্যাঁ এখন আমরা তো বাংলা হারাই ফেলাইছি, এটা তো আমাদের সংস্কৃতি, আমরা মুসলমান, আমি দাবি করি আমি মুসলমান, আমার সংস্কৃতি মুসলমান, আমার সবকিছু মুসলমান, আমার ঘুম থেকে উঠা থেকে আবার ঘুম যাওয়া পর্যন্ত আমার পুরোটাই হইলো চব্বিশ ঘন্টার মধ্যে পুরোটাই আমার চলে মুসলমানের নীতিতে, আমার ব্যবসা আমার মুসলিম নীতিতে চলে, আমার সব কিছু, আমার আমার সব কিছু বাদ, একেবারে শুধু খাওয়া বাদ দিছি, শুধু বাথরুমে যাওয়া, পায়খানা খাওয়া করা, সেটাও আমার ইসলামের নীতিতে চলে। এখন তারা কি বুঝায়, কি বলবে সেটা, সে লাস্টে এক কথা বলতেছে যে তার মা তাকে, তার মা কি এই কথাগুলো বলে নাই সেজন্য কি তার মা জাহান্নামে যাবে? তার মা জাহান্নামে যাবে। কি জন্য জাহান্নামে যাবে জানেন? এই সমস্ত কুলাঙ্গার, কুলঙ্গার তাদেরকে শিক্ষা দিয়েছে, কুলঙ্গার তাদেরকে দিন শিক্ষা দেয় নাই, ইসলাম শিক্ষা দেয় নাই, সেজন্য জাহান্নামে যাবে। কুলাঙ্গার, কুলাঙ্গার রেখে গেছে। এই কুলাঙ্গার না রেখে যাওয়ার জন্য সকল বাবা মা এখন থেকে চেষ্টা করবেন আপনার সন্তানকে কুলাঙ্গার বানাবেন না, গর্দভ বানাইবেন না। এরা হলো গর্দভ। এই সমস্ত গর্দভদের জন্য আজ আমাদের দেশেরও বদনাম, আজ সমাজের বদনাম, সমাজ ধ্বংস হইতেছে, দেশ ধ্বংস হইতেছে, সবকিছু শেষ হইতেছে এই সমস্ত গর্দভদের জন্য। গর্দভরা ভাইরাল হওয়ার জন্য কয়েকদিন পর পর তারা একটা উঠায়, ইসলামকে বিদ্বেষ করে। আজ আমাদের সমাজে ওমর নাই, ওমর নাই। আজ যদি ওমর থাকতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি থাকতো, তাহলে ওমরের মতো লোক যদি থাকতো তাহলে সে তাকে আর রাখতো না। এখন আমি বললে আমার আমারও সমস্যা, কারণ ওমরের চেতনা আমাদের বুকের মধ্যে রাখি কিন্তু কাজে পরিণত করতে পারি না। এই সমস্ত গর্দভ, এই গর্দভদেরকে বয়কট করুন আপনারা। তারা আমাদেরকে বাংলা ভাষা শিখাইতে আসে নাই, তারা ইসলামকে ব্যঙ্গ করতে আসছে। এই গর্দভ, তার নাম হলো গর্দভ। বন্ধুগণ দোয়া করবেন, মনে খুব ক্ষোভ ছিল তার জন্য, সেজন্য কথাগুলো বলতেছি। আপনারা ভিডিওটা শেয়ার করবেন, ভাইরাল সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, জাযাকাল্লাহ খায়ের। ও আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশা আল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। সব সময় প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কার্যক্রমে আপনার সন্তানকে এটুকু শিখে শিক্ষা দিবেন। ভালো হাসি এই কথা বলার আগে সে যাতে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আপনার সন্তানকে শিক্ষা দিবেন। শিক্ষা আমাদের, আমরা মুসলমান যে যেই হোক, কিছু আছে মুনাফিক, এরা হলো মুনাফিক। এই সমস্ত মুনাফিকদের জন্য আজ সবকিছু ধ্বংস হইতেছে। তো আপনি আপনার সন্তানকে ইসলাম শিক্ষা দেন, দিন শিক্ষা দেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ ঘুম থেকে উঠা থেকে শুরু করি আবার ঘুম যাওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা আপনার সন্তানকে দিন ইসলাম এর মধ্যেই রাখেন, এর মধ্যে রাখেন। তখন দেখেন দেখবেন আপনার শান্তি, আপনার বরকত সবকিছু আসবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। ইনশাআল্লাহ সবার প্রতি আমার আবেদন রইল, ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।